ইয়েস, আপনার দরকার আছে, আপনার কাজ আছে, আপনি যে কাজটা আমরা আশা করব আপনার কাছ থেকে আপনি সেই কাজটা করেন। এই যে একটু আগে আমার অনুজ বলল, মেজর শাহীন, সার্বভৌমত্ব, আসলেই তো সার্বভৌমত্ব নাই। আমি আপনি বাজার করছি, ঘুরছি ফিরছি, খাচ্ছি, আমার ছেলে চিপস কিনতেছে, মেয়ে বিকালবেলা ওই বার্গার শপে যাচ্ছে, খাচ্ছে, আমাদের জীবন চলছে। বাট একটাবারও কিন্তু চিন্তা করে দেখি নাই যে আমাদের সার্বভৌমত্ব আসলে আছে কিনা। 16 বছর পরে এসে বাঙালি টের পাইল। এই কথাগুলো 2009-10 সাল থেকে বলে, 11 সাল থেকে বলে আসছি। এই প্রেস ক্লাবে বহুত বক্তৃতা দিয়ে গেছি। এই হান্নান সাহেবের সাথে এক টেবিলে বসে বক্তৃতা দিচ্ছি, ওনার বিরোধিতাও করেছি, কারণ আমি তো ওনার দলের না, উনি বিরোধিতা করতে তো আমার বাধে না। আমি তাকে বলেছিলাম, স্যার মন্ত্রী হবেন, এমপি হবেন, ভালো কথা। 12 সালের 26শে ডিসেম্বরে এই হলে 26শে বলেছি, মন্ত্রী হবেন, এমপি হবেন, ব্যবসা করবেন, রাজনীতি করবেন, ভালো কথা, তো মাটিটা থাকলে তো কি নিয়ে করবেন? আসলে কি মাটি ছিল? গত 15 বছরের যে ধারাবাহিকতা আমরা দেখেছি, মাটিটা আমাদের কন্ট্রোলে ছিল? আমরা মাটির উপরে ছিলাম মাত্র, তলে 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 ঘুন পোকার মতো কিন্তু খেয়ে দিয়েছে। এবং লাস্টে আল্লাহ তাআলার রহমত যে দুধের বাচ্চাদের দিয়ে আল্লাহ উল্টাই দিয়েছেন, আল্লাহ নিজ হাতে এটা করেছেন, নাহলে সবাই ফেল করছে 16 বছর। আমরা ভাবিও নাই যে আমাদের সন্তানরা, যারা মা সকালবেলা তাকে ধাক্কায় উঠায় নাস্তা খাওয়াইতে হয়, সেই সন্তান কিভাবে রাস্তায় বীরের মতো দাঁড়ায় যায়। আমরা বলতাম এই ডিজিটাল বেবি, এগুলো দিয়ে কিচ্ছু হবে না। আবার কানে লাগায় কি ওই হেডফোন। আমি আমার নিজের মেয়েকেই খেপাইতাম, বাবা কানে পড়তি, খেপে যেত সে। আমরা কিন্তু সেই বাচ্চারাই কিন্তু আমাদেরকে পথ দেখাইছে, আমাদের মতো বুইরা খাটাসদেরকে। লজ্জা লাগে না? রক্তের দাগ শুকাইতে না শুকাইতে আমরা ভাগ বাটোয়ারার জন্য হইচই করতেছি, লজ্জা লাগে না? আমি মাঠে ছিলাম ভাই, আমি মাঠে ছিলাম, আপনারা যে যাই মনে করেন আমার কথায়, আমি দেখছি কি পরিস্থিতি, হেলিকপ্টার উপর দিয়ে গুলি করতেছে, আল্লাহ নিজের হাতে বাঁচাইছেন আমাকে। আমার পায়ের 1.5 ফিটের মধ্যে 1 ফিটের মধ্যে গুলি পড়ছে। ঠিক তার ওই দিনই 19শে জুলাই 1.5 ঘন্টা পরে আবার শটগান দুই দিকে আমাকে ঘিরে ধরছে, আমার মাথায় বাড়ি দিচ্ছে, 13টা সেলাই। আল্লাহ দয়া করছেন বলে আমি বেঁচে আছি। আমার বউ বাচ্চা জানতো না, আমি অচুপ বাসা থেকে 300 গজের মধ্যে, আমি বউকে ফোনও করতে পারতেছি না। করবো তাহলে তো বউ বাচ্চা সহ মারা যাবো। চারদিকে পেট্রোল ঘুরতেছে, কোনটা কুত্তালিক কোনটা সাধারণ জনতা বোঝার উপায় নাই, উপর দিয়ে হেলিকপ্টার, পুলিশের পেট্রোল। আর 2-3 ঘন্টা দেরি হলে তার তো আউট অফ ব্লিডিং মারা যেতাম। যাই হোক, চাঁদাবাজি আমাদেরকে বন্ধ করতে হবে। দেশটা আমাদের দেশ, কারো বাপের না, কোনো নেতারও না, নেত্রীরও না, নেতা পুত্রীর নাতি, তাদের নাতিপুতিরও না। কোনো রাজতন্ত্র নাই এখানে, আর রাজতন্ত্র আমরা প্রতিষ্ঠা করতেও দেব না। দেশটা আমার, আপনার কথা বলার অধিকার আছে, আপনি কথা বলবেন। আগে বলতে পারেন নাই, আগে অনেকে অতিক্রম করতে পারেন নাই, সেই সাহস হয়নি। এখন তো স্বাধীনতা কিছুটা আছে, কিছুটা অনেকটাই আছে কথা বলার। আজ পর্যন্ত ডক্টর ইউনূস কথা বলার জন্য কাউকে তো ধরে নেয়নি, নিছে নেয়নি। আমাদের উচিত ডক্টর ইউনূসের সরকারকে, অন্তর্বর্তী সরকারকে শক্তিশালী করা, যাতে সংস্কার এবং সমাজের যা যা প্রয়োজনীয় কাজগুলা অ্যাটলিস্ট উনি করে দিয়ে যেতে পারেন, তারপরে নির্বাচন। হ্যাঁ, ওনারা সারা জীবন থাকবে না, আমি ওনাদেরকে সারা জীবন রাখতে চাই না। আমি ব্যক্তি হিসেবেও তাদের বলি না যে তারা সারা জীবন থাকবে। কেউ কেউ বলে সেনা শাসন, সেনা শাসনও চায় না, সেনারাও চায় না সেনা শাসন। কেন? একটা দেশে, গণতান্ত্রিক দেশে সেনা শাসন কেন লাগে? আমরা সভ্য হলেই তো হয়। সেনাকে সেনার কাজটা করতে দেন, তাকে অন্য অন্য জায়গায় কাজ করবেন, তার মেইন কাজ ফালায় দিয়া ভাড়াইটা বাহিনীকে খাটাবেন, যা হাসিনা করে গেছে, এই কাজ সেই কাজ এই কাজ, আর চাটুকার বানায় গেছে প্রশাসনের সব জায়গায়, সিভিলে বলেন, পুলিশে বলেন, আর্মিতে বলেন, ব্যবসায়ীদের মধ্যে বলেন, সব জায়গায়। আমরা সেই ধ্বংসস্তূপ থেকে বের হয়ে নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে আওয়াজ তুলতে হবে, আমাদেরকে কথা বলতে হবে, আমাদেরকে বলতে হবে যে এটা আমার অধিকার, এটা আমার দেশ, তোমার যেমন দেশ আমারও দেশ, তোমার যেমন বাপের দেশ না আমার বাপেরও দেশ না, আমাদের সকলের দেশ। যাক, চাঁদাবাজির জন্য, চাঁদাবাজির কথায় আসি। এই চাঁদাবাজি বন্ধ করতে হবে। চাঁদাবাজি কারা করে আমি আপনি আমরা সবাই জানি। ওই আগের কিছু লোক আছে আর নতুন যোগ হয়েছে, ভাগে যোগে খায়। আমি সেদিন ফেসবুকে দেখছি, তারেক জিয়া তো পরিষ্কার বলে দিছে, তারেক জিয়া পরিষ্কার বলে দিছে যে চাঁদা কেউ পাইলে তাকে পুলিশে দিবেন। আমাদের লোকাল নেতারা কি করতেছে, বড় বড় নেতারা কি করতেছে দলের? আচ্ছা, চাঁদাবাজি কোথায় কোথায় হয় সব জানি। যে দুই ভাই বলছেন ওখানে লঞ্চ ঘাটে, বাস স্ট্যান্ড, কনস্ট্রাকশন, সব জায়গায়, মানে এমন কোনো জায়গা নাই হয় না। কৃষি, আমি একটা বাজারে জিনিস কিনতে গেছিলাম, একটু আগে টাকা নিয়ে গেলো, আমি ওদের জিজ্ঞেস করলাম ভাই কিসের টাকা? বলে না এমনি ইয়ে মান্থলি টাকা। বুঝছেন, চাঁদা কিন্তু নীরবে চলতেছে। আবার আপনি বলবেন রাজনৈতিক নেতাদের, না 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 আমার দলের কেউ করে না। আর বেটা আয় তুই, তোর দেখায় দিই তোর দল করে কিনা, প্রমাণ সহ হাতে নাতে ধরায় দেব। আজ পর্যন্ত তোমার নির্যাতিত হইছো, জামাত বিএনপি নির্যাতিত হইছো, কয়টা মামলা দিছো গুম কমিশনে?
কয়টা মামলা দিছো কোর্টে? এখন মিলামিশে গেছো, শেল্টার দিচ্ছ বাড়িতে, পালাইছে তো, বাট লোকালগুলো তো পালাইতে পারেনি। তৃতীয় চতুর্থ সারির, দ্বিতীয় সারির কেউ কই? তোমাদের তো দায়িত্ব ছিল খুনিদেরকে ধরায় দেওয়া, আইনের হাতে সাপোর্ট করা। করেছো? করো নাই। তাইলে করে নাই তো। অথচ 15 বছরে কত হাজার মামলা হয়তো। এই চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে হবে, এটা দায়িত্ব প্রথমত সরকারের। সহযোগিতা করতে হবে রাজনৈতিক দলগুলোকে, সহযোগিতা করতে হবে দোকান মালিক সমিতিকে, সহযোগিতা করতে হবে ব্যবসায়িক সংগঠনকে, শিল্প কলকারখানার মালিকদেরকে সহযোগিতা করতে হবে এই চাঁদাবাজি বন্ধ করার জন্য। ওরা মুখে বলে এই দিচ্ছি, কিন্তু যখন প্রয়োজন হয় তখন আর ইনফরমেশন দিয়ে তারা হেল্প করে না। তখন বলে না না আমার ব্যবসা আছে না, আমার ব্যবসাটা নষ্ট হয়ে যাবে। দুই নম্বরই কেন? ডাবল স্ট্যান্ডার্ড কেন? এই ঝুট ব্যবসা, এইটা সেইটা বিভিন্ন জিনিস আছে, স্ক্র্যাপ নিয়ে যাবে ওই নেওয়ার পথে। এই যে 2 বছর আগেই মনে হয় কেরানীগঞ্জে বেক্সিমকোর, সরি বেক্সিমকো না, বসুন্ধরার ওই যে কিছু স্ক্র্যাপ ছিল, আমার কাছে খবর আসছে, ওটা নিতে গিয়ে এলাকায় লোকাল চেয়ারম্যান লোক গুলি করে ফালাই দিছে একজনকে। পেপারে আসে নাই, খবরের কাগজে কোথেকে আসবে? 2 বছর আগের ঘটনা, তখন তো আসার সময় নেই। আমি জানি, আমি জানি। তাহলে সব জায়গায় হচ্ছে, এটা বন্ধ করবে কে? থিওরি দিয়ে কাজ হবে না ভাই, অ্যাকশনে নামেন, কাজ করেন, সবাই আওয়াজ তোলেন। আর যেখানে যেখানে লোকালি সিস্টেম করা দরকার সিস্টেম করেন। দেশটা আমার, প্রয়োজনে সিস্টেম করব।